হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের শাশুড়ি বৌমার রান্নাঘরে। আজ আমাদের সব পূর্ণিমা করেছি। আমি একটা নিরামিষ তোমাদেরকে কেক করে দেখাবো। আমার নাতিরা পড়তে গেছে, পড়ে এসে কেকটা খাবে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমাদের যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন কোথাও থেকে তোমরা যদি ভিডিও দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নাও, তাই নিত্য নতুন রান্নার রেসিপি তোমরাও দেখতে পাবে। আর ফেসবুক থেকে দেখলে আমাদের চ্যানেলটা ফলো করো, সঙ্গে থেকো, আমাদের ভালো লাগবে। যা কিছু হবে তোমরা কমেন্টে লিখো, আমরা সেই অনুযায়ী তোমাদেরকে রান্নার রেসিপি করে দেখাবো, আমাদেরও ভালো লাগবে, আমরাও তোমাদেরকে জানাবো।
সুরজিৎ মণ্ডলকে ধন্যবাদ দিবে, সব সব ভিডিও দেখে।
এই দেখো, আমি একটা ইয়ে নিয়ে নিয়েছি, তোমাদেরকে একটা একটা করে ভিডিও সবটাই দেখাবো। তোমরা এইভাবে করে খেও, তোমরা ঠাকুরকেও দিতে পারো, নিরামিষ যেহেতু ঠাকুরকেও দিতে পারো। তোমরা নিরামিষের দিনে তোমরাও খেতে পারো, যারা নিরামিষ ভোজি তারাও এই কেকটা খেতে পাবে। আমি কোনো আঁশই করবো নি। দেখো দিদিভাইরা, চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, প্রচুর মোটা দানা, ওই জন্য আমি গুঁড়ো করে নিয়েছি। এ দেখো, এই কত একশোর মতো চিনি নিয়েছি। আর এ দেখো, এক বাটি আমি সাদা তেল নিয়েছি। এটাতে ভালো করে মিক্সড করে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, এইটা আমার তেল আর চিনির মিষ্টিটা আমার মিশ্রণ হয়ে গেছে। দেখো দেখো মিশ্রণ করে নিয়েছি। এবারে আমি বাটি মেপে এক বাটি ময়দা দিয়ে দেবো। এই ময়দাটা আমার চালা আছে। দেখো, এক চামচের মতো বেকিং পাউডার দিয়ে দেবো, বেকিং সোডা নয়, বেকিং পাউডার দিয়ে দেবো। দেখো, এখানে আমি দুধ জাল দিয়ে রেখেছি, দুধটা খুব গরম নয়। এ দেখো, এবার এই দুধটা দিয়ে দিয়ে আমি এটা মিশ্রণটা মাখিয়ে নেব, নিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, এটা মিশ্রণটা আমার মাখা হয়ে গেছে। এবার একটু উপর থেকে এলাচ গুঁড়ো দিয়ে দেবো। এলাচটা দিয়ে আবার আমি মিক্সড করে নেব। দেখো দিদি ভাইরা, আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এতে বালি দিয়েছি, বালি দিয়ে এতে একটা স্ট্যান্ড দিয়ে দেবো। এতে এতে একটা স্ট্যান্ড দিয়ে দেবো। আর এই দেখো, এটাতে আমি তেল মাখিয়ে নিয়েছি, একটা সাদা কাগজ এতে দিয়ে দেবো। দিয়ে এতে এই মিশ্রণটা ঢেলে দেবো।
দেখো দিদি ভাইরা, মিশ্রণটা আমি ঢেলে নিয়েছি। এবার একটু ফুটে নেবো যাতে না হাওয়া লাগে। একটু কম করে নিয়েছি, এটা ফুলে যাবে আবার। দেখো স্ট্যান্ডে আমি বসিয়ে দেবো। বাবা কি গরম! দেখো এইটা আমি বসিয়ে দিয়েছি, দিয়ে এবার চাপা দিয়ে দেবো। সুরজিৎ মণ্ডল আমাদের এটা ভিডিওটা সব সময় দেখে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আরও আরও অনেক লোকের সঙ্গে তোমরা তুমি পরিচয় করে দিও, আমাদের চ্যানেলটা দেখাবে, আমাদের ভালো লাগবে। দেখো চাপা দিয়ে দিয়েছি, তিরিশ মিনিট পরে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, কেকটা আমার এমনিই ফুলে গেছে। এবারে দশ মিনিট হয়েছে, এইটা আমি ওপর থেকে একটু একটু সাজিয়ে দেবো। দেখো দিদি ভাইরা, কেকটা আমার হয়ে গেছে। এ দেখো একটু হাতে লাগেনি। এ দেখো, তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এবারে এইটা নামিয়ে নেবো, নিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, আমি কাগজগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, একটুও ছুঁয়ে যায়নি। এইভাবে আমি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি, তোমাদের খালি ফুলেছে। দেখো এরকম করে তোমরা বাড়ির লোককে সবাইকে খাওয়াবে। প্রচুর গরম, হাত দিয়ে ধরাই যায় না। আমাকে দেখাতে হবে। দেখো কত সুন্দর হয়েছে, আবার নরম পঞ্চের মতো। দেখো নরম পঞ্চের মতো হয়েছে। প্রচুর গরম। তোমাদের যদি ভালো লাগে এইভাবে করে সবাইকে খাওয়াবে, সবাই সাথে শেয়ার করবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।